Lankan premier league LPL এ ঢাকা ক্যাপিটালসের দল কলম্বো ক্যাপিটালস, এমন সংবাদ আরও আগেই আপনাদের জানিয়েছি। শুধু তাই নয়, এটাও জানিয়েছি যে লঙ্কান প্রিমিয়ার লিগে ঢাকা ক্যাপিটালসের কলম্বো ক্যাপিটালস টিম মৌখিকভাবে কনফার্ম, এখন শুধুমাত্রই লিখিত কনফার্মেশনের বাকি। আর সেই লিখিত কনফার্মেশন করতে হলে এন্ট্রি ফি দিতে হবে ঢাকা ক্যাপিটালসকে। মূলত কলম্বো স্ট্রাইকার্স ও LPL এর চারবারের চ্যাম্পিয়ন জাফনা কিংস তাদের দলের মালিকানা ছেড়ে দিয়েছে, অর্থাৎ নতুন মালিকানার সন্ধানে। তখনই কলম্বো ক্যাপিটালসকে মৌখিকভাবে কনফার্ম করে ঢাকা ক্যাপিটালস, কিন্তু লিখিত কনফার্ম করতে গেলেই তাদের কাছ থেকে এন্ট্রি ফি চাওয়া হয়। ঢাকা ক্যাপিটালসের সিইও আতিক ফাহাদ ভাইয়ের কাছ থেকেই জানা গিয়েছে তারা বাংলা টাকায় প্রায় 9 কোটি টাকা এন্ট্রি ফি চেয়েছে, যার ফলশ্রুতিতে ঢাকা ক্যাপিটালস এবারের লঙ্কান প্রিমিয়ার লিগে অংশগ্রহণ করছে না। অর্থাৎ কলম্বো ক্যাপিটালসের মালিকানা ঢাকার অধীনে থাকলেও সেইটা ছেড়ে দিচ্ছে ঢাকা ক্যাপিটালস, অর্থাৎ নতুন মালিকানায় যাবে LPL এর এই দলটি। শুনতে অনেকটাই হতাশাজনক, কিন্তু যেখানে বিপিএল এর মাত্র 1.5 কোটি টাকা এন্ট্রি ফি, সেখানে লঙ্কান প্রিমিয়ার লিগে 9 কোটি টাকা। তাই তো অনেক আশা নিয়ে বুক বাঁধলেও এবার লঙ্কান প্রিমিয়ার লিগে ঢাকা ক্যাপিটালসের মালিকানা কোনো দল থাকছে না। তবে ঢাকায়া ফ্যানদের হতাশ হবার কোনো কারণই নেই, কেননা LPL না হলেও ঢাকা ক্যাপিটালস আরও দুইটা লিগ থেকে দল কিনছে। সেই দুইটা লিগের সম্পূর্ণ আপডেট আগামী ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। তবে এবারের LPL যে ঢাকা ক্যাপিটালসের খেলা হচ্ছে না, এটা আপনি কনফার্ম থাকুন। LPL এ সাকিব খান দল কিনতে চাইলেও এবার এন্ট্রি ফির কারণে হচ্ছে না LPL খেলা।